আমাদের প্রাণীর ঠাকুর রবি ঠাকুরের শুভ জন্মদিনের পাকালে আজ আমার নিবেদন কবিগুরুর লেখা পরিচয়ে একদিন তোরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোন খানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল তোলা বাঁধনে পড়িল টান একা বসে কাহিলাম যৌবনের বেদনার গান সেই কান শুনে কুসুমিত তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল আমাদের আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা ককিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা যেন মনে আনে চাপার দল দূরে ফাল্গুনের উৎসব রাতি নিমন্ত্রণ লিখন পাতি, ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরি খানা যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে সুধাইছে দূর হতেছে সন্ধার তারার সে রেতে বাঁধিলাম গাহিলাম আর মোর নাম এই বলে খ্যাত হো আমি আর কিছু নয় এই হোক শেষ পরিচয় জয়শ্রী কবিতা ডায়েরিতে আপনাদের স্বাগতম আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সাপোর্ট করবেন ধন্যবাদ